হ্যালো বন্ধুরা, DIGITALBANGLA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে শুরু করছি একটি ফটো এডিটিং সফটওয়্যার নিয়ে, যার নাম হলো বিউটি প্লাস। বিউটি প্লাস সফটওয়্যারটি এমনই একটি সফটওয়্যার যা আপনি এতটাই সুন্দর, তার থেকে আপনাকে সুন্দরতর করে তুলতে পারে, আপনার রিয়াল লুককে আরও ভালো পরিস্থিতিতে আপনাকে সুন্দর করে তুলতে পারে। তার জন্য আপনাকে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে আপনাকে সার্চ করতে হবে বিউটি প্লাস। বিউটি প্লাস সফটওয়্যারটি এখানে আপনি ওপেন করবেন, তখন ডাউনলোড করতে হবে আপনাকে। আপনি দেখতে পাবেন এখানে কতটা ডাউনলোড হয়েছে, রেট কেমন আছে। তো এইরকমভাবে আপনি ফটোগুলি আপনার এডিট করতে পারবেন এবং নিজের ইচ্ছে মতো আপনি এখানে ফ্রেম লাগাতেও পারবেন। তো চলুন, সফটওয়্যারটি ইনস্টল হওয়ার পরে আপনাদেরকে সফটওয়্যারটি ওপেন করতে হবে। ওপেন করার পর আপনি সফটওয়্যারটি যখন ওপেন হয়ে যাবে তখন আপনি প্রথমে এরকম একটি বিউটি প্লাস সফটওয়্যারের লোগো পাবেন। তারপর এখানে আপনি চাইলে সেলফি বলতে সেলফি ক্যামেরার মাধ্যমে আপনি সেলফি নিতে পারেন এবং তাছাড়া আরও সেলফি করতে পারবেন। ধরুন আপনার কোনো ফটো গ্যালারিতে আছে, তো বিউটিফাই অপশান থেকে আপনি সেটাকে নেবেন। নেওয়ার পরে আপনি সেই ফটোটিকে চয়েস করবেন যে ফটোটাকে আপনি নিজের ইচ্ছা মতো আরও সুন্দরতর বানাতে চান। সেই ফটোটি সিলেক্ট করার পর সেই ফটোটি আমাদের সামনে এসে যাবে এবং সেই ফটোটি বিউটিফাই অপশানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে আপনার বিউটিফাই লেভেলটি এখানে আপনি নিজের ইচ্ছা মতো অটোমেটিক বাড়াতে পারবেন। বাড়ানোর পরে আপনি দেখতে পাবেন এখানে পার্সেন্টেজ আছে, সেই পার্সেন্টেজ হিসাবে আপনি বিউটিফাই লেভেলটি বাড়াতে পারবেন। আমি নিজের ইচ্ছা মতো বাড়িয়ে সেটাকে ওকে করলাম। ওকে করার পর ধরুন আপনার স্কিনে কোনো রকম দাগ আছে, সেই দাগটিকে মোছার জন্য আপনার এখানে টোনে যেতে হবে। টোনে গিয়ে আপনি নিজের স্কিন কালার নিজের ইচ্ছা মতো চয়েস করতে পারবেন এবং সেই দাগটিকে মোছার জন্য যেটা আপনাকে করতে হবে সেটা হলো অ্যাকনি অপশানে গিয়ে এখানে আপনার যেখানে দাগ আছে সেই অপশানটিকে জুম করতে হবে এবং নিজের ইচ্ছা মতো এখানে সেই দাগটি নিয়ে আপনি মুছতে পারবেন। আপনি দেখুন এই দাগটি এখানে মুছে গেল। এভাবে হওয়ার পরে আপনাকে ওকে অপশানে ক্লিক করতে হবে। আপনি স্মুথ করতে পারবেন। স্মুথ করলে হবে কি, দেখুন আপনাকে দেখিয়ে দিই। স্মুথ করলে 80% স্মুথ করলাম, তাহলে এই ফটোটা আরও স্মুথ হয়ে গেল। নিজের ফটো অনুযায়ী আপনাকে স্মুথ করতে হবে এবং আপনাকে জুম করে দেখতে হবে যে ফটোটা কেমন আসছে। এরপর এখানে স্লিম অপশান আছে। আপনি যদি কোনো বড় ফটোকে স্লিম করতে চান, এভাবে আপনাকে ড্র্যাগ করে স্লিম করতে হবে।
ড্র্যাগ করে আপনাকে স্লিম করতে হবে। আপনি দেখলেন আমি কিভাবে ফটোটাকে স্লিম করলাম। তারপর এখানে ওকে করতে হবে। কাউন্টার, হাইট, এরকম অনেক রকম অপশন আছে। কাউন্টারে আপনাকে দেখতে হবে, দেখুন কি হচ্ছে। কাউন্টার আমি 50% করলাম, তাহলে এখানে যে বর্ডারটা আছে সেটা চলে এলো। হাইট, ফটো হাইটটাকে আমরা নিজের ইচ্ছে মতো বাড়াতে পারবো। এই দেখুন ফটো হাইটটা বেড়ে গেল, কমে গেল। এইভাবে আপনি ফটো হাইটকে বাড়াতে পারেন। সেক্ষেত্রে আবার ফটো রিসাইজ অপশনও আছে, আপনি ফটো রিসাইজও করতে পারবেন। ধরুন আপনার চোখের পজিশনটা একটু কম বেশি আছে, সেক্ষেত্রে আপনি ফটো রিসাইজ করতে পারবেন নিজের অপশন অনুযায়ী। এখানে অনেকগুলো অপশন আছে, সেগুলো ইউজ করে আপনি করার পরে ওকে করবেন। ব্রাইটেন অপশান থেকে আপনি ফটোটাকে আরও গ্লোয়িং করতে পারবেন। নিজের ইচ্ছে মতো আপনি গ্লোয়িং করুন। দেখুন গ্লোয়িং হয়ে গেল। ডার্ক সার্কেল, অনেকেরই গালে বা চোখের নিচে ডার্ক সার্কেল থাকে, তো সেক্ষেত্রে আপনি ডার্ক সার্কেলটিকে মার্ক করে মুছতে পারবেন। দেখুন সেটা মুছে গেল। বা এটি আন্ডু করতে গেলেও আপনি এখানে অপশানে ক্লিক করতে পারেন, করার পরে ওকে করতে হবে। তারপর এখানে আরেকটি ভালো অপশান আছে, যেটা হলো ফিল্টার। ফিল্টারে গিয়ে আপনি আপনার ইচ্ছা মতো ফটোটিকে, এটা আপনার অরিজিনাল ফটো, আপনি ফিল্টার করতে পারবেন। দেখুন আমি ফটোটিকে ফিল্টার করলাম। ফিল্টার অপশানটাকে আপনি হালকা করে সেট করতে পারেন কতটা আপনার দরকার ফিল্টার লেভেলটা। ফটোটা আগের অবস্থাতে কেমন ছিল সেটাও আপনি দেখতে পাবেন এখান থেকে। কোনটা আপনার ভালো লাগবে সেটা আপনি করে নেবেন, করে সেই ফিল্টার লেভেলটাকে আপনি সিলেক্ট করবেন। করার পরে ওকে অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ওকের পরে আপনাকে যেটা করতে হবে সেটা হলো ওপরের ডান দিকে দেখবেন সেভ অপশান আছে, এখানে ক্লিক করার পরে এখানে শো করবে ফটোটি আমাদের সেভ হয়ে গেল। তো এখন আমরা রীতিমতো ফটো সফটওয়্যারের বাইরে এসে আমরা গ্যালারিতে গিয়ে সেই ফটোটি আমাদের দেখতে পাবো। এই ফটোটি আমরা ফেসবুক, হোয়াটসঅ্যাপ যে কোনো জায়গায় আপলোড করে ইউজ করতে পারবো। তো এখানে আমরা দেখব আমাদের ফটোটি কোথায় গেল। ফটোটি আমাদের সেই অ্যালবাম অপশানে গিয়ে গ্যালারিতে গিয়ে আমরা দেখতে পাবো সেই ফটোটি আমাদের চলে এসেছে সামনেই। বা অনেক মোবাইলের সেই ইমেজ সেটে গিয়ে এখানে একটি বিউটিফাই বলে ফোল্ডার তৈরি হয়ে যায়, সেক্ষেত্রে আপনি বিউটিফাই ফোল্ডারেও পেয়ে যেতে পারেন। যেহেতু আমার মোবাইলে এখানে আছে, আমি আপনাকে দেখিয়ে দিলাম। ফটোটি আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছে, যদিও ইনি আমাদের স্মার্ট, অনেকটাই স্মার্ট। এখান থেকে আপনি এইভাবেই ফটোগুলি এডিটিং করতে পারবেন। আশা করি বন্ধুরা আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই ভিডিওতে লাইক অথবা শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগছে আমাদের চ্যানেলের এই ভিডিওগুলি।